রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের সুন্নাত দুই ধরনের একটা সুন্নাত ছিল আশা রসুল্লাহ সাহসামের নিজের প্র্যাকটিস ছিল যে নবী করিম সাহসাম নিজে এইটা করতেন কিন্তু কাউকে বাধ্য করেন নাই সাহাবাই কেরাম ভিন্নটা করেছেন নবীজি অন্যরকম মতামত দেন নাই নিষেধ করেন নাই কিন্তু নবী করিম সাহসালামের একটা ব্যক্তিগত সুন্নাত ছিল তার মধ্যে অন্যতম একটা সন্ন্যাদ কবলান নবুয়া বা নবুয়া নবুয়তের পূর্ব এবং পরে নবী করিম সলসলাম হজের সময় একবার হলক করা ছাড়া পুরা জীবনে নবীজি কখনো ন্যাড়া করেন নাই কখনও ছোট চুল রাখেন নাই নবী করিম শাসমের চুল বড় বড় ছিল মাঝে মাঝে দুই দিক দিয়ে চুলের জুলফি এরকম করে একটু নেমে গেছে এরকম হাদিসেও আছে। স্ত্রীগণ নবী করিম শাসনের চুল আঁচড়ায় আটকায় দিছেন এরকম বর্ণনাও আছে সুতরাং এইগুলো সব হাদিসের দলিলের আলোকে সর্বোচ্চ কতটুকু রাখতে পারবেন এটা নিয়ে অনেকেই বলেছেন এই দুই কাঁধের মধ্যে আমাদের যে প্রথম হাড্ডিটা মেরুদণ্ডে শুরু হয়েছে এই পর্যন্ত ছেড়ে দেওয়া যাবে তার মানে অত দূর হতে আমার এখনো আটাঙ্গুল লাগবে এই পর্যন্ত তো আর নিচে আপনি কান পর্যন্ত রাখতে পারেন কিন্তু আমাদের দেশে একটা বাজে কথা আছে ভাই ছোট চুল রাখেন কোনো সমস্যা নাই কিন্তু বলে চুল রাখার শূন্য তিনটা কি একটা ছুটি একটা ছুটি আর একটা ঝুটি আর একটা মুঠি আছে না চাষা অধিকাংশ ফোকাহামের মতে কোন কারণ ছাড়া ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া অথবা হজ ওমরার সফর ছাড়া নেরা করা জায়েজ নাই যারা বলেন নেরা করা সব জায়েজ নাই অনেকের কথা কেউ করছেন ভিন্ন কারণে সাহবাইকে নাম ছোট চুল রেখেছেন তবে চুল রাখার একটা নিষেধাজ্ঞা আছে নবীজি বলছেন তোমরা কাজা করো না কাজা মানে কি এই পর্যন্ত চুল আছে এদিক দিয়ে সাইসে বাদ দিছে এদিক দিয়ে দিছে এদিকে তিনটা এদিকে তিনটা নেইমা নেই আছে না ভাই এইটা শরীয়তে জায়েজ নাই আপনি মুসলমানের সন্তান হিসাবে সব চুল ছোট রাখেন সমান রাখেন একটু বড় রাখেন সব এক মাপে রাখেন বাবরি রাখেন কেটে রাখেন কিন্তু এই কাজা করা যাবে না এইটা জায়েজ নাই আর যাদের সুযোগ আছে সুন্দর করে এই চুল আস্তে করে রেখে দেন তবে পিতা মাতার থেকে অনুমতি নিতে হবে পিতা মাতার অধীনে যদি আপনি থাকেন আপনি কোনো সুন্নত পালন করেন না কিন্তু হঠাৎ করে চুলের ব্যাপার আপনার বিরাট আকর্ষণ কারণ এটা আপনার ফলে সুন্নত পালন নয় আপনার মনের হাওয়াটাকে নবীজির শূন্যতের ব্যবহার হিসাবে আপনি করতেছেন অনেকেই আসে এরকম ঠিক না ভাই এই জন্য বাপমার থেকে অনুমতি নিয়ে নেবেন